এইটাও সিম্পল মডেল, এক ডয়ার।
আচ্ছা,
আপনারা এইটাও দেখতে পারেন, এই যে সেলফ,
পাঁচ ফিট বাই সাত ফিটের খাট পারবেন।
এই যে রং ছাড়া আছে, এই যে দেন ছয় ফিট পাঁচ ফিট আছে, এটি সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা
মনে করেন এই যে বোর্ড, গর্জনের বোর্ড, এই দেখেন, এই দেখেন গর্জনের বোর্ড, আপনি উঠতে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু বোর্ড থাকবে। আচ্ছা, এগুলো কিন্তু ডাইনিং চার চারের না? চার চারের dining table, ছয় চারের dining table.
চার চার, এই যে ডাইনিং, না চার চার না ছয় চার, ছয় চারের ডাইনিং।
এগুলো কিন্তু হচ্ছে তাও আবার বড় আলমারি, একদম কি গর্জিয়াস এবং কি সুন্দর নকশা, নিখুঁত ডিজাইন করা কিন্তু।
বড়।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব, আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। চলে আসলাম দি ঢাকা ফার্নিচারে। এটা হচ্ছে ভাই ভাই সুপার মার্কেট, কচুক্ষেত বাজারে অবস্থিত। আর বড় ভাই আমার সামনে আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
জি, আপনাদের দোকানে চলে আসলাম। আপনারা কি কি সেল করেন?
আমাদের মনে করেন সম্পূর্ণ সবকিছু আছে,
আচ্ছা, ফার্নিচার রিলেটেড সবকিছুই আছে,
সব কি ফার্নিচার বলতে গেলে সব আইটেম আছে, পুরান নতুন সবই আছে।
সব ধরনের আইটেম আছে। তাহলে এই
এনে কম দামে আপনারা পাইতেছেন। আপনি যে যেখানে আছেন আপনারা আসতে পারেন, খবর মোবাইলে আপনি দেখতে পারেন, আমরা ইউটিউবে দেওয়া আছে, ইউটিউবে আপনার খোঁজ খবর নিতে পারেন।
আচ্ছা,
এমনকি সবসময় আপনি কল দিয়ে আপনি আমাদেরকে জিজ্ঞাসা প্রশ্ন করতে ভিডিও কলে আপনি দেখতে পারবেন।
ভিডিও কলে দেখতে পারবেন। আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রথমে ড্রেসিং টেবিল, দেখেন
আচ্ছা, একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি। বাহ, এটা তো অসাধারণ সুন্দর ড্রেসিং টেবিল। এটা কি কাঠের ভাইয়া?
কাঠ, এটা চিটাগং সেগুন কাঠ, জি অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
চিটাগাং সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ হবে তো?
এই যে ফাইবার টাইবার সব দেখা যায়।
আচ্ছা আচ্ছা, সব দেখা যায়। আচ্ছা, নিচে কি থাকবে?
এই যে দুইটা ডয়ার, উপরে একটা সেলফ, আলমারি সেলফ,
দুইটা ড্রয়ার। আচ্ছা, নিচে দুইটা ড্রয়ার থাকবে, উপরে থাকবে হচ্ছে একটা আচ্ছা সেলফ, আলমারি সিস্টেম একটা হচ্ছে সেলফ থাকবে। থাক থাকবে হচ্ছে চারটা।
সেলফ সেলফ চারটা, ছয় ফিট বাই তিন ফিট।
আচ্ছা, ছয় ফিট বাই তিন ফিট। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন করে?
এটা হ্যাঁ, এটা প্রাইস আপনার দামাদামি না করলে নিতে পারবেন একদম এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা ড্রেসিং টেবিল, চিটাগাং সেগুন, ভিতরে গামারি, কোনো বোর্ড নাই।
মাত্র এগারো হাজার টাকায় ড্রেসিং টেবিল, তাও চিটাগাং সেগুন। বা এগুলো কি ভিতরে গামারি কাঠ থাকবে। আচ্ছা, আর এগুলো ভাই?
এইটাও সিম্পল মডেল, এক ডয়ার।
আচ্ছা
আপনারা এইটাও দেখতে পারেন, এই যে সেলফ আলমারি মডেল, থাক সিস্টেম, এই যে নকশা আছে, মনে করেন সুন্দর,
আচ্ছা, এখানে কিন্তু থাক সিস্টেম থাকবে। আচ্ছা, আর এখানে কিন্তু মিররটাও কিন্তু অনেক বড়, একদম ফুল ফুল দেখা যায়, একদম পা পর্যন্ত দেখা যাবে।
হ্যাঁ ফুল দেখা যায় পায়ে পর্যন্ত আছে।
ঠিক আছে, এগুলো হচ্ছে এগারো হাজার টাকা করে না?
এগারো হাজার টাকা।
আচ্ছা, নিচে কিন্তু পাল্লাটা খুব সুন্দর। ঠিক আছে, আর এখানে অনেকগুলো খাট দেখতে পাচ্ছি ভাই। এগুলো কয় ফিট বাই কয় ফিট?
এই যে খাট, এটা পাঁচ ফিট বাই সাত ফিট,
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিটের খাট। আচ্ছা, এগুলো কি কাঠের?
এটা চিটাগং সেগুন। এই যে এখানে রং ছাড়া আছে, এটা রং করা হয়েছে,
আচ্ছা, এখানে হচ্ছে র অবস্থায় আছে, একটা যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই যে রং ছাড়া, এই যে রং ছাড়া আছে, এই যে দেন ছয় ফিট পাঁচ ফিট আছে, এটি সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, বড় ছোট সব ধরনের সাইজেরই আছে। আর এগুলো কত করে?
এটা রেট, এটা রেট পড়বে, এটা রেট পড়বে বারো হাজার, একদম বারো হাজার।
বারো হাজার টাকা করে পড়বে, সাড়ে তেরো হাজার।
আবার এটা পড়বে একদম সাড়ে তেরো হাজার। বিছনা হাইসিয়া আপনি দেখবার দেখতে চাইতেছেন, এই যে আছে হাইসিয়া, এই যে দেখেন হাইসিয়ার সেম মডেল, এই যে মাঝখানে ডলনা, এগুলো এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইটি মাছ সাইড, এটি হাইসিয়া, এটি সাইড, এটি সাইড।
এগুলো হচ্ছে বিছানা হাইসা, এগুলো থাকবে, হাইসাগুলো থাকবে।
এই যে দেখেন এক ডলনা, এই যে এরকম হবে।
ঠিক আছে।
আবার এটির পাটাতন হবে, এই যে দেখেন এক ইঞ্চি, এক এক ইঞ্চি, এক ইঞ্চি, দেখেন এক ইঞ্চি, এক ইঞ্চি, এক ইঞ্চি, এক ইঞ্চির রেটে এক ইঞ্চি পাইবেন দুই দিয়া দেওয়া হয়।
আচ্ছা, এগুলো এক ইঞ্চি থাকবে। আচ্ছা আচ্ছা, আচ্ছা, প্রত্যেকটা ফার্নিচারের সাথে এগুলো দিয়ে দেন আপনারা। আচ্ছা
আবার এই সাইডে আছে, এই যে এইটা কান আছে, আবার এখানে কাঠ আছে, এই যে চিটাগং সেগুন, এটি হচ্ছে চিটাগং সেগুন, এটি মডেল একটা, ওটি মডেল রাউন্ড।
আচ্ছা, এগুলো কিন্তু অন্য মডেল, ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
হ্যাঁ, ডিজাইন হ্যাঁ, বড় সাইজ, ছয় ফিট সাত।
এটা কিন্তু বড় সাইজের খাট। আচ্ছা, এগুলো কত প্রাইস?
এটার দাম পড়বে পনেরো হাজার। এই এক ইঞ্চি বিছনা দিয়ে, এক ইঞ্চি বিছনা, এক ইঞ্চি বিছনা, সাইড একই,
এক ইঞ্চি বিছনা দিয়ে। আচ্ছা ঠিক আছে, মাত্র পড়বে হচ্ছে পনেরো হাজার।
পনেরো হাজার।
আচ্ছা, এটা কি কাঠের?
এটি সেগুন কাঠ, চিটাগং সেগুন, চিটাগং সেগুন।
সেগুন, চিটাগাং সেগুন কাঠ। আচ্ছা, এখানে
তারপরে এখানে আছে, এই যে দেখেন আরো খাট আছে, এই যে দেখেন, এটি হচ্ছে আকাশি কাঠ, আকাশ, হ্যাঁ এই যে আকাশি কাঠ, আকাশি কাঠ এটি, হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে আকাশি কাঠের খাটগুলো। আচ্ছা দেখেন, এটা হচ্ছে হেড সাইড থাকবে, এটা কিন্তু ইয়া মডেল, ঠিক আছে, একটা মডেল আছে সুন্দর, খুব সুন্দর। আচ্ছা
এই যে দেখেন পিছনের সাইড গোড়া দুইটা থাকবে, মাত্র মাত্র দশ হাজার টাকা, মাত্র অনলি দশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো গুঁড়া কিন্তু দুইটা থাকবে। আচ্ছা, এগুলো কত করে প্রাইস? মাত্র দশ হাজার টাকায় খাট, মাত্র দশ হাজার টাকা কিন্তু খাট পেয়ে যাবেন।
আমরা এনে হোলসেল হোলসেল বিক্রি করি রং সহ, বড় সাইজের।
আচ্ছা, এগুলো কিন্তু বড় সাইজের খাট না? আচ্ছা ঠিক আছে,
এনে সবগুলো একই সাইজ, বড় সাইজ, আবার ছোট সাইজ নেবেন নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ছোট সাইজ নিলে নয় হাজার।
তারপর দেখবেন আপনি ওয়ার্ড্রপ আছে, এই যে চিটাগং সেগুন, এইগুলো চিটাগং সেগুন।
আচ্ছা, এখানে কিন্তু ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, চিটাগাং সেগুন।
দেখেন আপনার এই যে ওয়ার্ড্রপ ভিতরে মনে করেন এই যে বোর্ড, গর্জনের বোর্ড, এই দেখেন, এই দেখেন গর্জনের বোর্ড, আপনি উঠতে দেখে নিতে পারবেন, ভাঙবে না, খুব হেভি মজবুত করে দেওয়া হয়েছে।
আচ্ছা, ভিতরে কি কাঠ থাকে ভাইয়া? আচ্ছা, এগুলো কিন্তু বোর্ড থাকবে। আচ্ছা, এগুলো কিন্তু ভাঙবে না। আচ্ছা, ভাঙার কোনো ইয়া নাই। আচ্ছা ঠিক আছে, চারটা ড্রয়ার থাকবে না?
দেখেন চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা আছে,
চারটা ড্রয়ার থাকবে, আর এখানে কিন্তু একটা পাল্লা থাকবে। আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু একটা পাল্লা থাকবে দর্শক। আর পাল্লাটা দেখেন কি গভীর এবং কত বড়, এখানে অনেক কিছু রাখা যাবে।
একটা পাল্লা আছে, কত অনেক কিছু রাখা যাবে।
আচ্ছা, এগুলো হচ্ছে সেগুন কাঠের, তাই তো?
সেগুন, চিটাগং সেগুন,
আচ্ছা ঠিক আছে, আর এগুলো তো হাতে নকশা করা হয়েছে না?
হাতে নকশা করা, হাতে নকশা করা।
একবার হাতে নকশা। এগুলো কত করে দাম?
এটার দাম পড়বে সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকা।
হ্যাঁ, আলোচনা সাক্ষাৎ যদি আপনি নিতে চান, আলোচনাটা কিছু কমান রাখা যাবে, কম রাখা যাবে।
আচ্ছা, কিছু কমে রাখানো যাবে। আচ্ছা ঠিক আছে, আর এই এই অর্ডার গুলো কত?
সেম সেম দাম, সেম জিনিস, same quality, same model, same model.
আচ্ছা, সেম মডেল একবারে, মাত্র ষোলো হাজার টাকা, সাড়ে ষোলো হাজার টাকা।
আপনি দেখে, হ্যাঁ ষোলো, সাড়ে ষোলো হাজার টাকা আপনি আলোচনা সাক্ষাৎ নিয়ে যাবেন। সুন্দর একটা মডেল খাট, হ্যাঁ অনেক ডিজাইন, গর্জিয়াস, সলিড চিটাগং সেগুন, জি ডিজাইনটা হেভি, হাতে নকশা করা, লো অবস্থায় আছে,
ওরে ভাই, এটা তো অনেক ডিজাইন করা, সুন্দর ডিজাইন করা। আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের, আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, হাতে নকশা করা হয়েছে। আচ্ছা, এটা কিন্তু র অবস্থায় আছে। আচ্ছা, এগুলো তো কালার করে দিবেন আপনারা না?
কালার কালার সহ দাম রেট, আলোচনা সাক্ষাৎ কথা হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলো কত করে?
এটা বিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, আলোচনা সাক্ষাৎ আপনাদের কম রাখা হবে।
আচ্ছা আচ্ছা
বিশটা হবে মনে করেন এক ইঞ্চি মেহগনি, হাইসে হবে সেগুন, জি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সেগুন। আচ্ছা, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এই একটা ডাইনিং আছে, এটা দেখতে পারেন, চার চার, এই যে ডাইনিং, না চার চার না ছয় চার, ছয় চারের ডাইনিং, এটা অনলি পঁচিশ হাজার টাকা পড়বে, অনলি পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা তো ডাইনিং চার চারের না? চার চারের dining table, ছয় চারের dining table, মাত্র পঁচিশ হাজার টাকা, ছয় চারের।
ওই এক, হ্যাঁ ওই একটা সোফা আছে, একটা দেখতে পারেন, এটা পড়বে অনলি two two one, তিরিশ হাজার টাকা পড়বে।
এটা কি টু টু ওয়ান নাকি? Two two one থাকবে, তিরিশ হাজার টাকা থাকবে।
আবার ওই সাইড একটা আছে, ওটাও তিরিশ হাজার টাকা পড়বে, তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এগুলো কিন্তু তিরিশ হাজার টাকা করে পড়বে। আর এগুলো কি সাথে থাকবে নাকি আলাদা নিতে হবে?
এটা হ্যাঁ হ্যাঁ টু টু ওয়ান একটা টেবিল সহ, হ্যাঁ এই একটা খাট আছে, আপনি চল্লিশ হাজার টাকা হলে নিতে পারেন, আলোচনা সাপেক্ষে কম রাখা যেতে পারে।
একটা টি টেবিল সহ কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা। আচ্ছা, কম রাখা যাবে। আচ্ছা, এটা হচ্ছে লেকার পলিশ করা, এগুলো সেগুন কাঠের মধ্যে না?
জি লিগার পালিশ একটা হ্যাঁ, সেগুন চিটাগং অনলি চিটাগং সেগুন লিগার পালিশ। একটা আলমারি দেখবেন ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে আপনাদের কমায় রাখা হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে তাও আবার বড় আলমারি, একদম তিন পাল্লার আলমারি।
বড় আলমারি। এখানে একটা এই যে একটা খাট আছে, এটার দাম পড়বে ষাট হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ, আপনারা যদি কেউ নিবার চান তাহলে মনে করেন এটা দাম পড়বে, এটা ষাট হাজার টাকা দাম চাইতেছি, আপনারা দামাদামি করে নিতে পারবেন। একটা আলমারি আছে ষাট হাজার টাকা, আপনারা দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা,
ও এটা ষাট হাজার টাকা।
আর খাটটা কত বললেন? ষাট হাজার টাকা।
জি
খাটটা দেখেন কি গর্জিয়াস এবং কি সুন্দর নকশা, নিখুঁত ডিজাইন করা কিন্তু। খাটটা দেখেন কি গর্জিয়াস এবং কি সুন্দর নকশা, নিখুঁত ডিজাইন করা কিন্তু। কারুকাজ কিন্তু অনেক করা আছে ভাই এগুলাতে। আচ্ছা, হেড সাইড আর লেগ সাইডটা কিন্তু এগুলো এগুলো মাত্র হচ্ছে ষাট হাজার টাকা করে
লেখছে, দেখে নেবেন ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমায় নিতে পারবেন। এখানে খাট আছে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, পঁয়ত্রিশ।
কমায় নিতে পারবে। আচ্ছা, চিটাগাং সেগুন কাঠ তো?
চিটাগং চিটাগং সেগুন কাঠ, বোর্ডের বিছনা চাইলে নিতে পারবেন, মেহগুনির বিছনা চাইলে নিতে পারবেন, আর সেগুন হাটের হাইসিয়া।
আচ্ছা আচ্ছা, সেগুন
এই একটা dining table আছে পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা তো ছয় চারের
হ্যাঁ, আপনি আলোচনা সাক্ষেপ আলোচনা সাক্ষেপ বিয়াল্লিশ হাজার নেওয়ার সময় আপনি বিয়াল্লিশ হাজার টাকা রাখা যেতে পারে।
ভাই, এটা তো ছয় ছয় চারের।
দেখেন এই একটা সোফা আছে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম কম রাখা যেতে পারে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলো হচ্ছে ষাট হাজার টাকা করে পড়বে।
এরপরে আপনি দেখেন এখানে একটা ড্রেসিং টেবিল আছে,
আচ্ছা, এইটা হচ্ছে ড্রেসিং টেবিল থাকবে, ঠিক আছে। এই হচ্ছে ড্রেসিং টেবিলটা থাকবে। আর উপরে দেখেন কি সুন্দর হচ্ছে একটা ডিজাইন করা আছে,
হ্যাঁ এগারো হাজার টাকা পড়বে। দেখেন আবার এখানে একটা ড্রেসিং টেবিল আছে বাইশ হাজার টাকা পড়বে।
মাত্র এগারো হাজার টাকা দাম পড়বে।
দেখেন লেগার করা।
আচ্ছা, এটা হচ্ছে লেকার করা, লেকার
এখানে একটা আলমারি আছে, এটা চব্বিশ পঁচিশ হাজার টাকা পড়বে, দুই পাল্লার আলমারি।
দুই পাল্লার আলমারি। এগুলো তো চিটাগাং সেগুন কাঠ,
এখানে জি এখানে একটা ইয়া আছে, এটা চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার। এবং এগুলো কিন্তু খুব দাবায় দাবায় কাজ করা করা হয়েছে, লেকার পালিশ করা।
জি জি সব তিরিশ বছর গ্যারান্টি আছে, আবার যেটা গ্যারান্টি নেই গ্যারান্টি ছাড়া দেওয়া হয়।
ভাই এগুলো কি গ্যারান্টি দেন আপনারা? আচ্ছা, তিরিশ বছরের গ্যারান্টি এগুলো বলে দেওয়া হয়, যেটার সাথে যে গ্যারান্টি ওটা বলে দিবে।
হ্যাঁ,
আপনার দোকানটা কিভাবে আসবে যদি কেউ আসতে চায়?
আমাদের ঠিকানা হয়েছে আপনি মিরপুর চোদ্দ নম্বর এরিয়া, কচুক্ষেত বাজার, চোদ্দ নম্বর এরিয়া, মিরপুর এরিয়া পড়ছে চোদ্দ নম্বর, ইব্রাহিমপুর রোড, ইব্রাহিমপুর চোদ্দ নম্বর কচুক্ষেত বাজার, ফুলপার ফুলপার বাই বাই সুপার মার্কেট।
কচুক্ষেত বাজারে ভাই ভাই সুপার মার্কেট। আচ্ছা, আর আপনি তো সবসময় এই দোকানে থাকেন?
আপনারা লোক যখন আপনারা আসবেন মোবাইলে টেলিফোন করবেন, লোকেশন দেওয়া হবে, লোকেশন অনুযায়ী আপনি কোন রাস্তা, আপনি যে কোনো জায়গাতে বাংলাদেশের সেই সেই জায়গা থেকে আপনার লোকেশন দেয়, লোকেশন অনুযায়ী আপনারা চলে আসবেন।
চলে আসবেন। ঠিক আছে দর্শক, তো আপনারা দেখিয়ে দিলাম আজকের ফার্নিচারের কি বাজারের কি দাম রয়েছে, কি কি ফার্নিচার। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।